আপনি কি জানেন রাশিয়ার বিশাল সামরিক শক্তিও ২০২৫ সালের শেষের দিকে ক্রমশ ফুরিয়ে যাচ্ছে? ইউক্রেনে ক্ষয়যুদ্ধ, ড্রোন হামলা এবং অপর্যাপ্ত সরবরাহ তাদের ট্যাঙ্ক, গোলাবারুদ ও বিমানবহরকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। এমনকি T-14 আর্মাটা অত্যাধুনিক প্রযুক্তি এখনও ফ্রন্টলাইনে নেই। বিশ্বস্ত ডেটা অনুযায়ী ২০২৬ সালের মধ্যে রাশিয়া কার্যকর আক্রমণাত্মক সামরিক সক্ষমতা হারাতে পারে। আজ আমরা দেখাবো এই চ্যালেঞ্জের মধ্যে রাশিয়া কিভাবে তাদের শক্তি ধরে রাখার চেষ্টা করছে এবং বিশ্ব রাজনীতিতে এর প্রভাব কি। ইউক্রেনে রাশিয়া সামরিক অভিযান শুরু হওয়ার পর ৩ বছর কেটে গেছে। অনেকেই ভাবতেন যুদ্ধ দ্রুত শেষ হবে, কিন্তু বাস্তবে রাশিয়া তাদের দীর্ঘমেয়াদী কৌশল, প্রযুক্তিগত সক্ষমতা এবং কৌশলগত পুনর্বিন্যাসের মাধ্যমে ফ্রন্টলাইন ধরে রাখতে সক্ষম হয়েছে। আজকের ভিডিওতে আমরা দেখব ২০২৬ সালে রাশিয়ার সামরিক সক্ষমতা কি সম্পূর্ণ বিলীন হবে, নাকি তারা এখনও তাদের কৌশলগত প্রভাব বজায় রাখছে। শুধুমাত্র সরঞ্জামের সংখ্যা নয়, বরং কৌশল, প্রযুক্তি এবং মানব সম্পদের ব্যবহারও এখানে গুরুত্বপূর্ণ। ওরিক্সের পরিসংখ্যান অনুযায়ী ২০২৫ সালের সেপ্টেম্বর পর্যন্ত রাশিয়া ২২,৬০০-রও বেশি সামরিক সরঞ্জাম হারিয়েছে, যার মধ্যে ১৩,০০০ প্লাস সাঁজোয়া যান। তবে ফ্রন্টলাইনে এখনও প্রায় ৩,৩০০ কার্যকর ট্যাঙ্ক আছে। রাশিয়ার গুদামগুলোতে থাকা অতিরিক্ত এবং পুরনো মডেলের ট্যাঙ্ক দ্রুত মেরামত ও পুনর্বিন্যাসের মাধ্যমে কার্যকর অবস্থায় ফিরিয়ে আনা হচ্ছে। এটি দেখাচ্ছে যে সংখ্যাগত ক্ষতির পরও রাশিয়ার কৌশলগত শক্তি এখনও স্থিতিশীল। এই পুনর্বিন্যাস কেবল সরঞ্জামের সংখ্যা নয়, বরং রাশিয়ার সামরিক কৌশলকে কার্যকর রাখছে। T-14 আর্মাটা সীমিত হলেও অত্যাধুনিক সেন্সর, স্বয়ংক্রিয় সিস্টেম ও লেজার নেভিগেশন প্রযুক্তি ব্যবহার করে রাশিয়া ফ্রন্টলাইনে কার্যকর আক্রমণ পরিচালনা করছে। আর্মাটার সীমিত সংখ্যা হলেও এটি বিশেষভাবে কৌশলগত লক্ষ্যবস্তুতে ব্যবহৃত হচ্ছে। আধুনিক প্রযুক্তি ট্যাঙ্কের কার্যকারিতা বৃদ্ধি করেছে এবং ক্ষয়যুদ্ধের সত্ত্বেও রাশিয়ার সামরিক সক্ষমতা ধরে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ইউক্রেনীয় ড্রোন আক্রমণ রাশিয়ার ট্যাঙ্ক ও সরঞ্জামকে ক্ষতিগ্রস্ত করেছে, তবে রাশিয়া দ্রুত ক্ষতিগ্রস্ত যন্ত্রাংশ মেরামত করে পুনর্বিন্যাস করছে। ড্রোন বিরোধী প্রযুক্তি ও কৌশল ব্যবহার করে তারা ফ্রন্টলাইন ধরে রাখতে সক্ষম। শুধু মেরামত নয়, রাশিয়ার ড্রোন শনাক্তকরণ এবং আক্রমণ প্রতিহত করার সিস্টেমও ক্রমাগত উন্নত হচ্ছে, যা তাদের সামরিক সক্ষমতাকে আরও স্থিতিশীল করে। উত্তর কোরিয়া থেকে আসা গোলাবারুদে সীমিত হলেও রাশিয়া অভ্যন্তরীণ উৎপাদন এবং আন্তর্জাতিক সহায়তার মাধ্যমে ফ্রন্টলাইন কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তাদের বার্ষিক গোলাবারুদ ব্যবহার অভ্যন্তরীণ উৎপাদনের চেয়ে বেশি হলেও কৌশলগত পরিকল্পনা ও মজুদ ব্যবস্থাপনার মাধ্যমে রাশিয়া আক্রমণ চালিয়ে যেতে সক্ষম হচ্ছে। রাশিয়ার লক্ষ্য হল প্রতিটি কামান সর্বোচ্চ কার্যকরভাবে ব্যবহার করা এবং সামগ্রিক লজিস্টিক ব্যবস্থাকে স্থিতিশীল রাখা। রাশিয়ার আর্টিলারি ইউনিটগুলো এখনও নির্ভরযোগ্য এবং কার্যকর। ইউক্রেনের প্রতিরক্ষা আক্রমণ কিছু সমস্যা তৈরি করলেও ক্রেমলিন দ্রুত উৎপাদন বৃদ্ধি, মজুদ পুনর্বিন্যাস এবং প্রযুক্তিগত সহায়তার মাধ্যমে এই সংকট মোকাবেলা করছে। প্রতিটি কামান এখন আরও সুচারুভাবে ব্যবহৃত হচ্ছে। আর্টিলারি ব্যবস্থার প্রভাব ফ্রন্টলাইনের কৌশলগত পরিস্থিতি এবং সামরিক অভিযানের গতিকে নির্ধারণ করছে। রাশিয়ার বিমান বাহিনী ২০২৫ সালে তাদের প্রাকযুদ্ধের সক্ষমতার ৭৫% ধরে রাখতে সক্ষম হয়েছে। সীমিত উৎপাদন এবং যন্ত্রাংশের অভাব কিছু বিমান হারিয়েছে, তবে দেশি উৎপাদন, মেরামত এবং কৌশলগত স্থাপন তাদের আকাশের ক্ষমতা বজায় রেখেছে। আর যুদ্ধের তীব্রতা এই প্রক্রিয়াকে আরও দ্রুত করেছে কিন্তু রাশিয়া এখনও আকাশে আক্রমণ ও প্রতিরক্ষা বজায় রাখতে সক্ষম। S-300 এবং S-400 প্রতিরক্ষা সিস্টেমের মাধ্যমে রাশিয়া আকাশ আক্রমণ প্রতিহত করছে, যদিও কিছু ইউনিটে ধ্বংস হয়েছে। দ্রুত পুনর্বিন্যাস এবং প্রযুক্তিগত সমন্বয় তাদের প্রতিরক্ষা শক্তিকে কার্যকর রাখছে। রাশিয়া কৌশলগতভাবে তাদের সম্পদ পুনর্বিন্যাস করছে, আক্রমণ ও প্রতিরক্ষা উভয় ক্ষেত্রে সক্ষমতা বজায় রাখছে। যুদ্ধ শুরু থেকে রাশিয়া প্রায় 1 মিলিয়নেরও বেশি সৈন্য হারিয়েছে, তবে তারা নতুন প্রশিক্ষণ এবং পুনর্বিন্যাসের মাধ্যমে ফ্রন্টলাইন শক্তিকে বজায় রেখেছে। অভিজ্ঞ সৈন্য এবং প্রযুক্তি বিশারদদের সংযোজন ফ্রন্টলাইন কার্যক্রমকে আরও কার্যকর করেছে। এটি প্রমাণ করে রাশিয়ার মানব সম্পদ ব্যবস্থাপনা এখনও কৌশলগতভাবে শক্তিশালী। রাশিয়ারও তেল ও গ্যাস থেকে প্রাপ্ত রাজস্ব 2025 সালে কমলেও ক্রেমলিন প্রতিরক্ষা বাজেট বৃদ্ধি এবং কৌশলগত পুনর্বিন্যাসের মাধ্যমে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। অভ্যন্তরীণ উৎপাদন বৃদ্ধি, আন্তর্জাতিক চুক্তি এবং প্রযুক্তি ব্যবহার করে তার এই অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলা করছে। T-62, T-55 এবং T-34 মডেলের ট্যাঙ্ক পুনরায় ফ্রন্টলাইনে ব্যবহৃত হচ্ছে। এই পুরনো সরঞ্জাম দ্রুত মেরামত ও পুনর্বিন্যাসের মাধ্যমে কার্যকর ব্যবস্থায় আসে, যা রাশিয়ার সামরিক কৌশলকে আরও বহুমুখী এবং স্থিতিশীল করে। পুরনো সরঞ্জাম ও সঠিক ব্যবস্থাপনা এবং প্রযুক্তি সংযোজনের মাধ্যমে কার্যকারিতা বজায় রাখতে সক্ষম। রাশিয়া যুদ্ধ চলাকালীন সময় ট্যাঙ্ক, আর্টিলারি এবং বিমান ব্যবস্থার আধুনিকীকরণ করছে। নতুন সেন্সর, লেজার এবং নেভিগেশন প্রযুক্তি তাদের সামরিক সক্ষমতাকে বাড়াচ্ছে। সীমিত সম্পদ থাকা সত্ত্বেও আধুনিক প্রযুক্তির সংযোজন যুদ্ধের গতি এবং কৌশলগত প্রভাব বজায় রাখতে সাহায্য করছে। রাশিয়ার নতুন সৈন্যদের প্রশিক্ষণ তীব্র, ফ্রন্টলাইন কৌশল এবং নতুন প্রযুক্তির ব্যবহার শেখানো হচ্ছে। অভিজ্ঞ সেনাদের সাথে যৌথভাবে কাজ করার মাধ্যমে তারা যুদ্ধের চাপ এবং কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে সক্ষম হচ্ছে। কৌশলগত পরিকল্পনা এখনও রাশিয়ার শক্তিকে কার্যকর রাখছে। রাশিয়ার ফ্রন্টলাইন এখনও শক্তিশালী। ক্ষয় যুদ্ধ সত্ত্বেও পুনর্বিন্যাস, প্রযুক্তি সংযোজন, মানব সম্পদ ব্যবস্থাপনার মাধ্যমে তারা আক্রমণ এবং প্রতিরক্ষা সমন্বয় বজায় রাখছে। ফ্রন্টলাইন স্থিতিশীলতা রাশিয়ার সামরিক সক্ষমতার বড় প্রমাণ। রাশিয়া শুধু প্রতিরক্ষার জন্য নয়, ড্রোন ব্যবহার করে আক্রমণও চালাচ্ছে। নতুন কৌশলগত প্রযুক্তি এবং আকাশ নিয়ন্ত্রণ রাশিয়াকে প্রতিপক্ষের প্রতিরক্ষা কার্যক্রমে চ্যালেঞ্জ তৈরি করতে সাহায্য করছে। উদ্ভাবনী কৌশল রাশিয়ার সামরিক সক্ষমতা বজায় রাখার প্রধান হাতিয়ার। রাশিয়া সীমিত আন্তর্জাতিক সহযোগিতা ব্যবহার করে সামরিক লজিস্টিক বজায় রাখছে। উত্তর কোরিয়া এবং অন্যান্য মিত্র দেশ থেকে সহায়তা নিয়ে তারা যুদ্ধের চাপ মোকাবেলা করছে। এই সমঝোতা রাশিয়ার সামরিক শক্তিকে দীর্ঘমেয়াদী স্থিতিশীল রাখছে। রাশিয়া সীমিত সম্পদ থাকলেও সাপ্লাই চেইন পুনর্বিন্যাস করে সরঞ্জাম দ্রুত ফ্রন্টলাইনে পৌঁছে দিচ্ছে। তিনি বলছে, গুদামে থাকা পুরনো সরঞ্জামও দ্রুত কার্যকর অবস্থায় আনা হচ্ছে। এই পুনর্বিন্যাস তাদের সামরিক কার্যক্রমকে স্থিতিশীল রাখছে। বেসামরিক শিল্প সামরিক উৎপাদনকে সমর্থন করছে। শিল্প কারখানা এবং স্থানীয় উৎপাদন কেন্দ্র সামরিক সরঞ্জামে মেরামত ও উৎপাদন নিশ্চিত করছে। এই সমন্বয় রাশিয়ার সামরিক সক্ষমতাকে কার্যকর রাখছে। রাশিয়া ক্ষতিগ্রস্ত ইউনিট দ্রুত পুনর্বিন্যাস করছে। সীমিত সম্পদ সঠিকভাবে ব্যবহার করে তারা কৌশলগত অবস্থান বজায় রাখছে। পুনর্বিন্যাস এবং রিসোর্স ব্যবহার সামরিক কার্যক্রমকে দীর্ঘমেয়াদে স্থিতিশীল রাখে। রাশিয়া আক্রমণ এবং প্রতিরক্ষা সমন্বয় করে ফ্রন্টলাইন শক্তিকে কার্যকর রাখছে। সীমিত ক্ষতি থাকা সত্ত্বেও কৌশলগত সমন্বয় তাদের সামরিক কার্যক্রমকে স্থিতিশীল রাখছে। রাশিয়ার প্রযুক্তি উদ্ভাবন যেমন ড্রোন, সেন্সর এবং মডার্ন ট্যাঙ্ক ব্যবস্থাপনা সামরিক সক্ষমতাকে আরও কার্যকর করছে। উদ্ভাবনী প্রযুক্তি সীমিত সম্পদ থাকা সত্ত্বেও রাশিয়া শক্তি ধরে রাখছে। সীমিত সৈন্য থাকা সত্ত্বেও রাশিয়া নতুন সৈন্যদের দক্ষ প্রশিক্ষণ এবং অভিজ্ঞ সৈন্যদের সংযুক্ত করে ফ্রন্টলাইন কার্যক্রম স্থিতিশীল রাখছে। মানব সম্পদ পুনর্বিন্যাস কৌশলগত শক্তি ধরে রাখছে। রাশিয়ার বাজেট পুনর্বিন্যাস, রাজস্ব বৃদ্ধি এবং আন্তর্জাতিক সহায়তায় সামরিক সক্ষমতা বজায় রাখতে সাহায্য করছে। সীমিত অর্থনৈতিক চাপ থাকা সত্ত্বেও কৌশলগত সমন্বয় তাদের শক্তি স্থিতিশীল রাখছে। রাশিয়া ২০২৬ সালের জন্য কৌশলগত পরিকল্পনা করছে। ক্ষয়যুদ্ধ এবং সীমিত সম্পদ থাকা সত্ত্বেও তারা ফ্রন্টলাইন প্রযুক্তি এবং মানব সম্পদ ব্যবস্থাপনা উন্নত করছে। ভবিষ্যৎ কৌশল সামরিক সক্ষমতা দীর্ঘমেয়াদে ধরে রাখছে।